আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুরা এবং আমার বোনেরা, যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আমরা জানি যে ইদানিং অনেক জায়গায় লাইভ বেকারি নামে অনেকে বেকারি খুলেছে। অনেকে এখান থেকে চাচ্ছেন যে কিভাবে বেকারি খোলা যায়, বেকারি খুলতে কি কি লাগে, কি কি মেশিন লাগে বা কত টাকা পুঁজি লাগে, এই সমস্ত বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যে মিনিমাম একটা ছোট দোকানে দশ ফিট বাই পনেরো ফিট বা সাত ফিট বাই পনেরো ফিট, দশ ফিট বাই আট ফিট একটা দোকানে কত টাকা চালান নিয়ে আপনার বেকারির দোকান করতে পারেন, লাইভ বেকারি, যেটা গরম গরম রুটি তৈরি হবে, বিক্রি হবে। আমি এই মুহূর্তে যে জায়গা থেকে আপনাদের সাথে ভিডিওতে কথা বলছি, ভিডিওটা করছি, সেই জায়গাটি আমার একটি লাইভ বেকারির দোকান। আমার এই লাইভ বেকারি থেকে আমি আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। সম্মানিত ভাই এবং বোনেরা, তো মিনিমাম আপনাদেরকে লাইভ বেকারি খুলতে গেলে যত টাকা লাগবে সেটা বলবো এবং কি কি মেশিন লাগবে সেটা বলবো, এবং আপনারা কি ধরনের লোক রাখলে, কত টাকা বেতনের মধ্যে লোক রাখলে সেই লোকটা আপনাদেরকে মোটামুটি কি কি মাল তৈরি হবে, কি কি মাল আপনারা বানাবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবে ইনশাল্লাহ। তো দেখুন, প্রথমে আপনি যদি কোনো বিজনেস করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার মানসত্বকে আগে ঠিক করতে হবে, মন মানসিকতাকে ঠিক করতে হবে। কারণ ব্যবসা আর বিয়ে, হ্যাঁ, এই দুইটা জিনিস কিন্তু করলাম ছেড়ে দিলাম বিষয়টা এমন না। আপনারা জানেন যদি কেউ বিয়ে করে বউ ছেড়ে দেয় তাহলে যেমন তার সংসার হয় না, পরবর্তীতে বিয়ে করলেও তার সেই শান্তি সেই সুখ থাকে না মনের ভিতরে। ঠিক ব্যবসাগুলো এরকমই, ব্যবসা শুরু করলে সহজে ছাড়া যাবে না, আর ছাড়লে আপনার অনেক লস হবে। ঠিক বিয়ের মতো, যেমন বিয়ে করেছেন, আপনি দশ লাখ টাকা কাবিন করলেন, কিন্তু সেই টাকা কিন্তু আপনাকে বিয়ের সময় যদিও পরিশোধ করার কথা ছিল, কিন্তু আমাদের বাংলাদেশে ওরকম পরিশোধ।